সরকারি চাকরিজীবী ছেলে না হলে আমি আমার মেয়েকে বিবাহ দিব না, এমন কথা সমাজে আছে কি আছে না? এই সমাজে এমন কথার অভাব নেই। এই কথাটা অনেক বাবা মার মাঝে পাওয়া যায় যে হুজুর ভালো একটা ছেলে দরকার, যে ছেলেটা সরকারি চাকরি করে, এই সরকারি চাকরিজীবী ছেলে হলে আমার মেয়েটাকে আমি বিবাহ দিব। তখন বাবা খুঁজতে থাকে সরকারি চাকরিজীবী ছেলে, মেয়ে খুঁজতে থাকে সরকারি চাকরিজীবী ছেলে, মেয়ে খুঁজতে থাকে। কেন সরকারি চাকরিজীবী ছেলে খুঁজে আর মেয়ে স্বামী খুঁজে? সরকারি চাকরিতে ঢুকলে বেতন যাই থাকার না থাক, মাগার টাকা পাওয়া যায়। টাকা কিভাবে করে? টাকা বিভিন্নভাবে ইনকাম করার তার সুযোগ আছে। এটা মেয়ের বাবাও জানে, ছেলের বাবাও জানে, এমনকি মেয়েও জানে। সরকারি চাকরি করে, সরকারি চাকরি করতে করতে তার চুল পেকে গিয়েছে, দাড়ির তো খোঁজ খবরই রাখেনি, দাড়িও পেকে গেছে, কিন্তু তারপরে মনে হয় যেন দুধের বাচ্চা, কারণ মুখে তো দাড়ি দেখা যায় না। এই লোক যদি বিবাহ করতে চায় তাহলে আমরা দেখতে পাই যে অল্প বয়সের মেয়ে, একটি মেয়ের ১৩ বছর ১৪ বছর বা তার চেয়ে বেশি কম বয়স, সেই বয়সের মেয়েও বিয়ে করতে পারে। বিয়ে করা কোনো অপরাধ নয়, এখানে অপরাধের কথা বলছি না, বিবাহ করুক। কিন্তু কথা হলো এটা যে ওই মেয়ে যে বিবাহ বসলো, সে কিসের জন্য বিবাহ বসলো, বাবা মা কেন বিবাহ দিল? যদি বিবাহটা সুন্নাহকে লক্ষ্য রেখে বিবাহ দিতে হবে, এটাই পাত্র পছন্দ করেছি, সেই জন্য যদি বিবাহ দিয়ে দেয় এতে কোনো অপরাধ হবে না। তবে যদি এমন হয় যে একজন বৃদ্ধ লোকের সাথে আমার জোয়ান মেয়েকে বিবাহ দিলাম, এই যুবতী মেয়েকে বিবাহ দিলাম শুধুমাত্র টাকার জন্য, শুধুমাত্র টাকার জন্য যদি বিবাহ দিয়ে থাকি, তাহলে একটা সময় দেখা যাবে যে ওই মেয়ে স্বামীর থেকে যে অধিকার পাওয়া দরকার ছিল সেই অধিকার যদি ঠিকঠাক মতো না পায়, তাহলে টাকা দিয়ে কোনো কিছু হবে না, বাকি সংসার টিকানোই মুশকিল হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, এবার সরকারি চাকরিজীবী ছেলে যদি মেয়ের বাবা পেয়ে যায় তাহলে তো শুকরিয়ার আর অভাব নাই, জীবনের সব চাওয়াগুলি পেয়ে গেল। নামাজে যেও এবার স্বপ্নে দেখে সরকারি ছেলে রে তুমি তো আমার জামাই হয়ে যাচ্ছ। সেজদা দিয়েও দেখে, মিষ্টির পোটলা দেখে, আর ভালো ভালো ফল দেখে, ফলের প্যাকেট দেখে, কারণ অন্য ছেলেরা হয়তো বা কম আনতে পারবে এমনটা মনে করে। কিন্তু সমাজে এমনটি নয়, অন্য ছেলেরা শ্বশুর বাড়ি যাওয়ার সময় তারা যথার্থ সম্মানের জন্য যেটা প্রয়োজন সেটা করতে পারে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এবার সরকারি চাকরিজীবী ছেলে যদি না পায়, প্রসেসিং এ আছে, চাকরি হতে হলে টাকা লাগবে, 10 লাখ, 20 লাখ, 30 লাখ, 50 লাখ টাকা লাগবে। তারপরে এদিকে ঘটক সাহেব এসে মেয়ের বাবার সাথে কথা বলে, ছেলে তো একটা আছে, চাঁদ চেহারা, অনেক সুন্দর চেহারা, আর্মিতে ফিট হয়ে যায়, কিন্তু আর্মির চাকরি বা ডিফেন্সের চাকরি পেতে হলে তাকে 20 লাখ টাকা দিতে হবে। তার বাবার অ্যাবিলিটি নাই, সম্পদ ততটা নাই, কিন্তু মাগার ছেলে সুন্দর আছে। এখন কথা হলো, আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছে, আপনার এই সম্পদ থেকে যদি মেয়েটাকে দিতে চান, তাহলে আপনি যদি তাকে 20 লাখ টাকা দিয়ে দেন, অথবা ছেলের বাবা দাবি করে ফেলে যে আপনার মেয়েকে আমি আমার ছেলের সাথে নিব, 20 লাখ টাকা দিতে হবে চাকরির জন্য। এই যে একটি দাবি করে ফেললো, দাবি করলো, এদিকে মেয়ের বাবাও রাজি হয়ে গেল, তাহলে ছেলের বাবা যৌতুক চাইলো, মেয়ের বাবা যৌতুক দিল। এই যৌতুক চাওয়াও হারাম, দেওয়াও হারাম, নেওয়াও হারাম। এই যৌতুক নিয়ে তারপরে বিবাহ বন্ধনে আবদ্ধ হলো, সে টাকাটা নিজে ফার্স্ট খেতে পারলো না, সে আরেকজনকে দিল, যেটা ঘুষ, তৃতীয় পক্ষ, সেও আরেক হারাম কাজ করলো। এবার চাকরি হয়ে গেল, চাকরি হয়ে যাওয়ার পরে তো অপরাধ করার একটি সুযোগ হয়ে গেল, কারণ 20 লাখ টাকা মেয়ের বাবার কাছ থেকে নিয়ে দেওয়া, মেয়ের তো পাওয়ারই অন্যরকম। কিছুদিন পর পরই মেয়ে বলে, হ্যাঁ আমি তো এমনিই তোমার বাড়িতে আসিনি, খালি হাতে আসছি, 20 লক্ষ টাকা দিয়ে তোমার বাড়িতে আসছি, তোমার চাকরির টোটাল সবকিছুই তো আমার বাবার অবদান। আবার আমার সাথে বড় গলায় কথা বলো, চোখ রাঙিয়ে কথা বলো। এবার ঘরের বউয়ের দিকে তাকিয়ে কথা বলা যায় না, চেহারার দিকে তাকাবে কি, ছেলে পায়ের দিকেই তাকিয়ে কথা বলে। প্রিয় ভাইরা, এজন্য যৌতুক হচ্ছে সামাজিক একটি গ্লানি, সামাজিক একটি অবক্ষয়। এই যৌতুক নেওয়া দেওয়া টোটাল সব কিছু থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। যদি আমরা এই যৌতুক নেওয়া থেকে দেওয়া থেকে বেঁচে থাকতে পারি, তাহলে এই সমাজ সুখের হবে, শান্তির হবে। আর যদি যৌতুক দেই নেই এভাবে করে যদি সমাজে চলতে থাকে, সমাজটা নষ্টের দিকে চলে যাবে। কারণ মেয়ে তার বাবার বাড়িতে টাকা এনে দেওয়ার কারণে মেয়ের গরমই থাকবে অন্যরকম, তার নরম কোনো সুর থাকবে না, স্বামী ভক্তি থাকে না, স্বামীর সংসারের অন্য সদস্যদের ভক্তি থাকে না। কারণ সে চিন্তা করে এই চাকরি তো আমার বাবার টাকার কেনা চাকরি, অতএব সম্পদের সবটুকুই, চাকরির বেতনের সবটুকুই আমার হবে, আমি এখান থেকে কাউকে বিন্দু পরিমাণ ভাগ দিতে পারবো না। প্রিয় ভাইরা, তো যে কথা বলতেছিলাম যে সরকারি চাকরিজীবী ছেলের সাথেই দিতে হবে, এমন চিন্তা ভাবনা না রাখাটাই বেটার। কারণ সরকারি চাকরির ভেতরে বর্তমানে যে অন্যায়গুলি আমরা দেখতে পাই, যারা ঘুষ খাওয়ার সুযোগ আছে তারা ঘুষ খায়, যারা এখান থেকে অন্যায়ভাবে অর্থ নেওয়ার সুযোগ আছে তারা অন্যায়ভাবে অর্থ নেয়। এটা বেশি হয়ে যাচ্ছে, বেশি হয়, বেশি হয়। অতএব আমি আমার সন্তানকে এত আদর করে লালন করলাম, পালন করলাম, সুহাগ দিয়ে লালন পালন করে আমি আমার এই মেয়েটার মুখে কিভাবে আমি হারাম টাকা তুলে দিব বাবা হয়ে? একটা বারও কি আমার হৃদয় কাঁদে না? একটা বারও কি আমার হৃদয়ের মাঝে চিন্তা আসে না যে আমার মেয়ের সামান্য হয়তোবা ঘরের আসবাবপত্র, অন্য অন্য জিনিসে একটু দেখতে সাজসজ্জাময় থাকবে, মেয়ে হয়তোবা একটি ভালো ড্রেস পরবে, কিন্তু আমি বাবা হয়ে সারা জীবন হালাল উপার্জন করে আমি বাবা হয়ে খাওয়াইছি, আমার মেয়েকে কখনো হারাম খাওয়াইনি, কিন্তু সেই মেয়েটাকে সরকারি চাকরি ছেলের সাথে বিবাহ দিলাম, দেওয়ার পরে এবার ছেলে ঘুষ খায়, পুলিশের চাকরি করে, অথবা অন্য কোনোভাবে অপরাধের টাকা এনে বাসায় আমার মেয়েকে খাওয়াচ্ছে, পড়াচ্ছে, আমি বাবা হয়ে সুযোগ করে দিলাম। এই মেয়ে যখন জাহান্নামী হয়ে যাবে, অপরাধী হবে, স্বামীকে সে বারণ করবে না, সেও চাবে, সেও অপরাধের শামিল। সে বলবে, আল্লাহ আমি ছোট ছিলাম, আমি বুঝতে পারি নাই, আমি বুঝিনি, কিন্তু আমার বাবা তো বিবেকবান ছিলেন, তিনি আমাকে যদি এই ছেলের সাথে বিবাহ না দিয়ে একটা আদর্শবান, ভদ্র, নিষ্ঠাবান, যে ক্ষুধাভীরু তার সাথে বিবাহ দিত আমাকে, তাহলে আমি এই অপরাধের সাথে সম্পর্ক রাখতাম না, এই অপরাধের অর্থ আমাকে খেতে হতো না। আল্লাহ, আমার বাবা এর জন্য দায়ী, আমার অভিভাবক এর জন্য দায়ী। সেদিন এই বাবা, সেদিন এই অভিভাবক, এই মা, বড় ভাই, এরা অপরাধী হয়ে যাবে। এই মেয়েটাকে অপরাধী করার জন্য তারাও দায়ী হয়ে অপরাধী হয়ে যাবে। আল্লাহ তাআলার কাঠগড়ায় এই সন্তানই দাবি করবে, আল্লাহ তুমি তাদেরকে এই আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে দাও, কেন আমাকে এই অপরাধ করার সুযোগ করে দিল। সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাব দিতে হবে। সন্তান ক্ষমা করবে না, মাফ করবে না, কারণ সন্তান বুঝে না। আমি অভিভাবক, আমি বুঝি আমার সন্তানকে কোন ধরনের রিজিকের ব্যবস্থা করব। আমি যদি অন্যায়ের দিকে ঠেলে দেই শুধুমাত্র দুনিয়ার চাকচিক্যতা দেখে, সেটা হবে শুধুমাত্র দুনিয়ার চাকচিক্যতা, কিন্তু আখেরাতের সফল হবে না। আমাকে সবসময় চিন্তা রাখতে হবে অভিভাবক হিসাবে, একজন পরিবারের প্রাইম মিনিস্টার হিসেবে আমাকে চিন্তা করতে হবে যে আমার অধীনস্থ যারা আছে, আমার সন্তান, আমার সন্ততি যারা আছে, এরা যেন অন্যায়ের অর্থ না খায়, অন্যায়ের পথে না চলে। অন্যায়ের পথে যদি চলে আমার অধীনস্থ থাকার পরে, বা আমি যদি অন্যায়ের পথে দিয়ে দেই চাকরি বাকরিতে অথবা এই ধরনের অন্যায়ের কাজে, তাহলে আল্লাহর কাছে আমার হিসাব দিতে হবে। আমি সেদিন কি হিসাব বা আল্লাহ রব্বুল আলামিনের কাছে দিব? এই সন্তানের জন্য আমার জাহান্নাম হয়ে যাবে।
এজন্য আমরা সরকারি চাকরিজীবী ছেলে দিলেও সেখানে ছেলেটা ভদ্র কিনা, অনেস্ট কিনা, সৎ কিনা সেটাকে আমরা লক্ষ্য করব। যদি ভদ্র, সভ্য, শান্ত, ইসলাম পন্থী, ইসলামধারী, তারপরে ইসলামকে পরিপূর্ণভাবে পালন করে এমন হয়, তাহলে ইনশাআল্লাহ আমরা সেখানে আমাদের মেয়েকে বিবাহ দিতে পারি। আর যদি দেখি যে না, ঘুষ, সুদ, এখানে যৌতুক নিবে, যৌতুক দিতে হবে, আবার সেখানে তার অপরাধ করার সুযোগ আছে, অপরাধ করবে, তাহলে আমরা আমাদের মেয়েকে ওইভাবে করে বিবাহ দিব না ইনশাআল্লাহ তাআলা। তাহলে আল্লাহ তাআলা এই চিন্তা।